আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজ আমরা নবম-দশম শ্রেণীর জ্যামিতির খুবই গুরুত্বপূর্ণ একটা উপপাদ্য অষ্টম অধ্যায়ের 20 নম্বর উপপাদ্য আমরা প্রমাণ করব। খুব সহজেই কিভাবে মনে রাখতে পারো এটা আমি দেখাবো, যেটা তোমাদের পরীক্ষাগুলোর জন্য খুবই গুরুত্বপূর্ণ। চলো তাহলে আমরা খুব সহজেই কিভাবে উপপাদ্যটা প্রমাণ করা যায় আমরা দেখে নেই। প্রশ্নটা হচ্ছে আমার, বৃত্তের একই চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণটা বৃত্তস্থ কোণের দ্বিগুণ। খেয়াল রাখতে হবে, আমাকে বলছে এই যে কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ। তাহলে আমরা দেখি কিভাবে করব। প্রথমে আমরা একটা বৃত্ত আঁকবো। খেয়াল করো, মনে করি এটা একটা বৃত্ত। আচ্ছা, তাহলে আমার এই যেহেতু কেন্দ্রস্থ কোণ বলছে, একটা কেন্দ্রস্থ কোণ আঁকবো। খেয়াল করো, এটা একটা কেন্দ্রস্থ কোণ। আবার বৃত্তস্থ বলছে, একটা বৃত্তস্থ কোণ আঁকবো। একটু খেয়াল করো, আমি যদি এদের একটা নাম দেই তাহলে এটা হবে BAC কোণ। তাহলে এবার খেয়াল করো, এই যে BAC কোণ, এটা হচ্ছে আমার বৃত্তস্থ কোণ, আর এটা আমি ধরতে পারবো BOC কোণটা আমাদের কেন্দ্রস্থ কোণ। কেমন? এই যে কেন্দ্রস্থ কোণ। এখন খেয়াল করো, আমার এই কথাটা মাথায় রাখতে হবে, কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ। তাহলে কেন্দ্রের কোণ কোনটা? BOC কোণ, আর বৃত্তস্থ কোণটা BAC কোণ। তাহলে দেখো আমরা কিভাবে লিখব। বিশেষ নির্বাচন আমরা লিখব, মনে করি ও কেন্দ্র বিশিষ্ট একটি বৃত্ত, ABC একটি বৃত্ত। কেমন? আচ্ছা, খেয়াল করো, যার বিসিটা হচ্ছে, খেয়াল রাখবা, যদি কোনো বৃত্তের একাধিক চাপ থাকে আমরা যে কোনো একটাকে উপচাপ ধরতে হবে। তাহলে এই বিসিটা ধরলাম, বিসি উপচাপ হবে, তাহলে উপচাপের ওপর বিসি উপচাপের ওপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ, আমরা এবার দেখে দেখে লিখতে কেন্দ্রস্থ হচ্ছে বিওসি কোণ। আর খেয়াল করো, ও বৃত্তস্থ কোণটা তোমাদেরকে প্রথমেই বললাম বৃত্তস্থ বিএসি কোণ। খেয়াল করো আমরা কত সহজে লিখতে পারলাম চিত্র থেকে। ও কেন্দ্র বিশিষ্ট একটা বৃত্ত যার বিওসি হচ্ছে কেন্দ্রস্থ কোণ এবং বিএসিটা হচ্ছে বৃত্তস্থ কোণ। এখন খেয়াল করো কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণ, তাহলে কেন্দ্রস্থ কোণটা আমাদের বিওসি কোণ। তাহলে আমরা লিখব প্রমাণ করতে হবে যে বিওসি কোণ সমান 2 বিএসি কোণ, কারণ আমাদের কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দিকে। ওকে, এবার এখানে আমাদের একটা অঙ্কন লাগবে, অঙ্কন। আচ্ছা, এসি কি কেন্দ্র দিয়ে গেছে? না, তাহলে আমি ধরে নিলাম এসি কেন্দ্রগামী নয়। তাহলে আমি বলতে পারবো যদি চিন্তা করি এভাবে এও যোগ করি এবং ডি পর্যন্ত বর্ধিত করি, কেমন? এবারে লেখা যাবে এ ও যোগ করি এবং ডি পর্যন্ত বর্ধিত করি, ডি পর্যন্ত বর্ধিত করি। আচ্ছা, এখন খেয়াল করো এখান থেকে আমাদের প্রমাণটা করতে হবে। তাহলে আমরা প্রমাণে কি লিখবো দেখো, প্রমাণ আমরা ধাপ একে লিখব। খেয়াল করো এখন আমাদের দুইটা ত্রিভুজ উৎপন্ন হয়েছে, একটা হচ্ছে এ ও বি ত্রিভুজ আর একটা এ ও সি ত্রিভুজ। আমরা এই দুইটা ত্রিভুজ থেকে আমরা এটা প্রমাণ করব। খেয়াল করো এক আমরা বলতে পারবো, খেয়াল করো ত্রিভুজ এ ও বি এর বহিস্থ। আচ্ছা তোমরা খেয়াল করো বহিস্থ মানে কি? আমি যদি এটাকে আলাদাভাবে করে তোমাদেরকে দেখাই, খেয়াল করো এটা মনে করো আমার বি, এটা ও, আর এটা মনে করো এ। তাহলে আমার বহিস্থ কোণটা এই যে এই অংশটা, কেমন? তাহলে আমি ধরতে পারবো আমার এই ত্রিভুজের বহিস্থ কোণটা হচ্ছে বি ও ডি কোণ, কেমন? আচ্ছা তাহলে খেয়াল করো বহিস্থ কি হবে তাহলে আমাদের বি ও ডি কোণ। এখন খেয়াল করো আমরা একটা শর্ত জানি, বহিস্থ কোণটা হচ্ছে অন্তঃস্থ বিপরীত কোণের সমষ্টির সমান। তাহলে খেয়াল করো এই যে আমার এই কোণটা হবে এই এ আর বি এর কে যোগফলের সমান। তাহলে আমি লিখতে পারবো বহিস্থ বি ও ডি কোণ সমান ও এ বি কোণ। খেয়াল করো এই যেটা ও এ বি, আর একটা লিখবো ও বি এ যোগ ও বি এ কোণ। তোমরা চাইলে শর্তটা দিতেও পারো, না দিলেও কোনো সমস্যা নেই। আচ্ছা এবার আসো দুই, আবার আমরা বলতে পারি ত্রিভুজ AOB এ OA আর OB সমান, কারণ তোমরা জানো কেন্দ্র থেকে যতগুলো ব্যাসার্ধ টানা হবে সবগুলো সমান হবে, এই জন্য ও এ আর ও বিটা সমান। যেহেতু সমান তাহলে অবশ্যই কি হবে, দুইটা কোণ সমান হবে। একটা বিষয় খেয়াল করো, এরপরের অংশগুলো তোমরা জাস্ট খেয়াল করো আমি কিভাবে করি। এখন তোমরা নিজেরাই জাস্ট বীজগণিত যেভাবে করে অঙ্কগুলো ওইভাবে আমরা করব। আচ্ছা, আমি বলবো যেহেতু এই দুটো সমান, সুতরাং আমি বলতে পারবো দুইটা কোণ সমান। এখন কোন দুইটা কোণ সমান তোমাদের যদি মনে নাও থাকে তোমরা কি করবা, জাস্ট এই যে এই জায়গায় যে দুইটা আছে এই দুইটা কি লিখে দিতে পারবা। এই আমি লিখবো OAB কোণ সমান OBA কোণ, কেমন? এখন একটা বিষয় খেয়াল করবা, আমার প্রমাণে কি চাইছে, BOC কোণ BAC কোণ, তার মানে আমার মাথায় রাখতে হবে অবশ্যই মাঝখানে একটা ও থাকতে হবে আর একটা মাঝখানে এ থাকতে হবে। তোমরা একটু খেয়াল করো, এটা ও আছে, এটা আছে, এটা কিন্তু বি আছে, তাহলে আমরা অবশ্যই এই জায়গায় একটু পরিবর্তন করব। তিনে দেখো আমরা বলবো 1 ও 2 হতে পাই, হতে পাই মানে জাস্ট আমরা মানটা বসায় দেবো। খেয়াল করো আমরা লিখব BOD কোণ সমান, আমি আগেই বললাম যেহেতু আমার ও আর এ লাগবে তাহলে আমি এটা রেখে দেবো। দেখো OAB কোণ প্লাস এই জায়গায় OB এর মানটা আমি বসাবো OAB কোণ, ক্লিয়ার? আচ্ছা, এখন দেখো এটাকে আমরা লিখতে পারবো 2 OAB OAB যোগ করলে হয় 2 OAB কোণ, কেমন? আচ্ছা, এখন খেয়াল করো আমাদের এটা হচ্ছে এই ত্রিভুজের অংশ গেল। আমরা এখন 4 নম্বরে বলবো যে অনুরূপভাবে জাস্ট আমরা এটা দেখাইলেই হবে, যেহেতু আমরা এই ত্রিভুজটা পাইছিলাম AOB, এখন AOC, তাহলে এখন লিখবো অনুরূপভাবে ত্রিভুজ AOC এর জাস্ট লিখবো এটা যদি BOD হয় তাহলে এটা হবে COD, clear? আচ্ছা খেয়াল করো BOD হলে COD, আর এটা যদি 2 OAB তাহলে এটা হবে 2 OAC, কেমন? এটা হবে 2 OAC। খেয়াল করো আমাদের আরেকটু ধাপ আছে, জাস্ট আমরা এখন কি করব, পাশে 3 ও 4 যোগ করে দেব, তাহলে আমরা 3 4 যোগ করে পাই। আচ্ছা তাহলে কি করব দেখো, 3-এর বাম পাশটা কি খেয়াল করো BOD লিখলাম, প্লাস 4-এর বাম পাশটা হচ্ছে সিওডি, এটাও লিখলাম। এখন খেয়াল করো এই যে 2OAB 2OAC, তাহলে আমাদের কমন যায় কি 2 কমন যায়, তাহলে আমরা লিখতে পারবো OAB কোণ প্লাস OAC কোণ। খেয়াল করো একটু, আমাদের কি প্রমাণ করতে বলছিল? বিওসি। এখন আসো তোমরা একটু চিত্রের দিকে দেখো, বিওডি সিওডি এটাকে একসাথে আমরা কি লিখতে পারবো? বিওসি কোণ। কি লিখতে পারবো? সুতরাং বিওসি কোণ লেখা যায় কিনা? ওকে, 2 লিখলাম। আরেকটা বিষয় দেখো, OAB OAC এই দুইটাকে একসাথে কি বলা যায়? খেয়াল করো, এই যে এটার এটা, এই দুইটাকে একসাথে পুরোটা বলা যাবে বিএসি কোণ। কি বলা যাবে? বিএসি কোণ। দেখো তো আমাদের প্রমাণটা হয়ে গেছে কিনা। এই যে বিওসিটা কেন্দ্রস্থ কোণ আর বিএসিটা বৃত্তস্থ কোণ, এবং সামনে 2 আছে যাতে আমরা দ্বিগুণ বলি, তাহলে আমরা বলতে পারবো বিওসি কোণ সমান 2 বিএসি কোণ। দেখো আমরা কত সহজেই আমরা কি এই বৃত্তের প্রমাণটা দেখতে পারলাম। তোমরা সবাই উপকৃত হবে ভিডিওটা যদি বারবার দেখো। সকলকে ধন্যবাদ।